আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় ভিউয়ার্স, আমরা আজকে জুমার নামাজ পড়ে আমাদের মনে একটা আগ্রহ বহুদিন ধরে যে আমরা আখ খেতে যাব। আখ বাজারে নেয়, ওখান থেকে আমরা আখ ক্রয় করে খাই, কিন্তু মজা পাইতেছি না। কিন্তু আমাদের মনে একটা আগ্রহ জাগছে যে আখ খেতে যাব, ওই ক্ষেতের মধ্যে গিয়ে আমরা সব বন্ধুরা মিলে একসাথে আখ কেটে ক্ষেতের মধ্যে বসে বসে খাবো। এই আগ্রহ জাগার পর আজকে জুমার নামাজ শেষ করে আমরা সব বন্ধুরা মিলে চলে আসলাম, আখ খেতে চলে আসলাম। এখন দেখেন এই যে বিশাল আখের বাগান, এখন এখান থেকে আমরা যেখান থেকে মন চায়, মানে এখান থেকে যে একটা মন চায় আমরা ওখান থেকে কেটে খাবো। এখন বলতে পারবেন যে হুজুর, আপনারা হুজুর হয়ে মানুষের আখ না বলে খাবেন না, বিষয়টা এরকম না। যাদের এখানে আখ মানে আছে সবাই আমাদের মুসল্লি, এবং মুসল্লি যেহেতু ইমাম সাহেব, সেহেতু হুজুরদের জন্য সবই খোলাসা, হুজুরদের জন্য ফ্রি।
অনুমতি দিছে।
এজন্য আমাদেরকে অনুমতি দিয়ে দিয়েছে যে হুজুর আপনাদের যেখানে প্রয়োজন ওখানে আপনি ওখান থেকে খাবেন। আলহামদুলিল্লাহ আমরা এসে গেলাম, এখন এখান থেকে আখ খাবো এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই খাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে নিয়ে আখ খাবো বলছি। এখন আমাদের মাঝেই একজন আমাদের প্রসিদ্ধ বড় ভাই আখ এখন এখান থেকেই তুলবে। তোলার পর আমরা আখটা নিয়ে এত রোদ্র পর এখানে আখটা খাওয়া সম্ভব না। আখটা নিয়ে যাবো আমরা ওই যে দূরে দেখতেছেন বিভিন্ন গাছ গাছা, ওখানে আমরা চলে যাবো। আলহামদুলিল্লাহ আমাদের আখ এখনোই কাটা হইতেছে, খরাইতেছে বড় ভাই নিচের দিকে। কাটা শেষ নাকি? কাটা শেষের দিকে আলহামদুলিল্লাহ। এখন এই আখটা নিয়ে আমরা অনেক দূর, শুধু একটা আখ নিব না আমরা, আমরা এখান থেকে দুই তিনটা আখ নিব এখান থেকে। এবং এই ভাই সর্বকাজে এই ভাই সাথা ভাই মাদ্রাসাতে সর্বকাজে টয়লেট পরিষ্কার করা থেকে ভাই যে এত চালু আলহামদুলিল্লাহ। আখটা খরায় কিভাবে ভাই দেখেন, মানে এত চালু পেঁয়াজ কাটা, ভাই পেঁয়াজ কাটা তো প্রশংসা করতে হয় আলহামদুলিল্লাহ। এত দ্রুত পেঁয়াজ কাটা জানে আমাদের মাদ্রাসার ওস্তাদ, না না ওনাকে আমাদের মাদ্রাসার ওস্তাদ বাবুর্চি রাখতে চাইছে, কিন্তু ঘটনাক্রমে এবছর পড়ালেখার কারণে রাখতে পারি নাই। আগামী বছর ইনশাল্লাহ ওনাকে বাবুর্চিতে নিযুক্ত করবো। এজন্য ভাই আরো দ্রুত কাটা। অবশেষে আমরা একটা বাগান থেকে অলরেডি তিন পিস আখ কেটেছি। 3 পিস আখ কাটার পর আমরা আসলাম অপর একটি মানে আখ খেতে। দেখেন ভিউয়ার্স, এই আখ ক্ষেতটা অনেক বড়, বিশাল বড় এই আখ ক্ষেত। এখান থেকে আমরা তাও 3 পিস আখ নিব। নেওয়ার পর এই আখগুলো আমরা এমন একটা জায়গায় যাবো যেখানে বাতাস সুন্দর, মনোরম পরিবেশ, যেখানে মানে আমরা আখগুলো খাইতে অনেক মজাদার লাগবে, পরিবেশও সুন্দর হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের দেখে দেখে খাবো। আমাদের বাহার ভাই আছে আমাদের সাথে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখেন আখের এই যে মানে আখের মানে এগুলো দেখেন আপনারা, আখের প্রসেস মানে যেগুলো লম্বা কত আখ, তারপর বাগান দেখেন, তারপর আখের সাইজ দেখেন। যদি আখ কিনতে হয় আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা আপনাদেরকে সরাসরি বাগানে নিয়ে আসবো। এরপর আপনারা এখান থেকে আখ নেবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর আখ। এই যে আমার বন্ধুরা সবাই চলে আসছে আখ খাওয়ার জন্য। এই দেখেন ওনার হাতে কত বড় একটা আখ নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর আমরা মানে মোটমাট 6-7 জন চলে আসছি এখানে আখ খাওয়ার জন্য। দেখেন এরা অলরেডি বাগানের মধ্যে খাবার এই মজাটাই আলাদা। এখানে যে মানে খাইতেছে, ওনারা বলতেছে যে ভালো একটা ফিলিংস পাওয়া যাচ্ছে। কি ভাই বলেন?
মানে মিষ্টির কারণে মনে হয় যে ভিতরে যাইতেছে আর ঘাম বের হইতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা মানে আখগুলা কেটে নিছি। কাটার পরে এই যে দেখেন হাতে আছে আখগুলা। এখন আমরা আখগুলা নিয়ে জায়গা মতো চলে যাবো। হ্যাঁ দ্রুত আসেন, দ্রুত। আখগুলা নিয়ে আমরা এমন একটা জায়গায় যাবো, যে জায়গাটা হলো, দেখেন এখান থেকে ওই যে যেখানে গাছগুলো দেখা যায় ওখানে আমরা বসে আখগুলা খাবো। আলহামদুলিল্লাহ পর্যন্ত আমরা আপনাদেরকে সঙ্গে নিয়েছিলাম। তারপর আমাদের খাওয়ার দৃশ্যটা আপনাকে দেখানোর চেষ্টা করবো, সবাই সঙ্গে থাকবেন। দেখেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। এটা আফ্রিকার কোনো জঙ্গল না, এটা হলো আমাদের বাংলাদেশের একটা আখ ক্ষেতের মানে দৃশ্য, যেটা।